পাখি নিয়ে গবেষণা করলে পাখির পাওয়া যাবে ফুটন্ত গরম খুঁজে টকবগে সাগরের পানির কসম খাই আল্লাহ সাগরের পানি নাকি গরম আমরা তো দেখি ঠান্ডা আগ্নেয়গিরির জ্বালামুখ যখন বার্স্ট করে আগুনের ভাবে আসে এটা প্রমাণ করে পৃথিবীর ভেতরে আগুন আসে না নাই আবার আমেরিকার বিজ্ঞানীরা গবেষণা শুরু করলো কয়ে আগুন সাগরের ভিতরে তো আগুন পাই না চলে গেল প্রশান্ত মহাসাগরে সবচেয়ে গভীর জায়গার নাম পোয়েটোরিকো সবচেয়ে ছোট পাখি পৃথিবীর সব পাখিগুলো সামনের দিকে উড়ে এই পাখি সামনে উড়ে এট দা সেম টাইম পেছনে উড়ে পাখির দিকে তাকাও কোন দিকে তাকাবেন যারা আল্লাহরে খুঁজে পায় না তাদেরকে বলবেন পাখির দিকে তাকাও কোন দিকে তাকাও আবার কাবা ভাঙতেলে। পাঠাওয়া বাবিল দাও খো দাদা আমার উমর দরাজ দিল সুহান বলেন আবাবিল পাখি দিয়ে আল্লাহ আব্রাহারে শেষ করলেন ঠিক কিনা দাঁড়ানোর পরেই মায়ের ওই গাভীর ওলানের মধ্যে ঢু মারে কি মারে না কে ওরে বললো এদিকে গুতা মারলেই তোর রিজিক বেরোবে পাইপ ঢুকাতে ঢুকাতে তারা পেলো আগ্নেয়গির প্রথমে পেলো পাললিক শিলা পাললিক শিলার স্তর রূপান্তরিত শিলার স্তর এরপরে আগ্নেয়গিরির শিলার স্তর নেভাল একাডেমির চিফ বলে আরও পাইপ ঢুকা ঢুকাতে ঢুকাতে প্রশান্ত মহাসাগরের মাঝখানে পোয়েটরিকো প্রায় তেত্রিশ হাজার ফিট গভীর ঢুকানোর পরে তারা দেখে না পেল ফায়ার প্রুফের পাইপগুলো গলে গলে আগুন হয়ে যায় নিচে আজাব ওয়েট করতেছে এই পৃথিবীর ভেতরে হচ্ছে আগুন শুধু আগুন আর আগুন কত যে আগুন আপনি কল্পনাও করতে পারবেন না এই জন্য কোরআনে আল্লাহ বলেছে ওয়াল বাহারিল আমি আল্লাহ ফুটন্ত গরম টকবগে সাগরের পানির কসম খাই সুহান আল্লাহ সাগরের পানি নাকি গরম আমরা তো দেখি ঠান্ডা কিন্তু আল্লাহ বলে না না সাগরের পানির ভেতরে আগুন আছে নেই আছে না নাই আগ্নেয়গিরির জ্বালামুখ যখন বার্স্ট করে আগুনের লাভাবেরই আসে এটা প্রমাণ করে পৃথিবীর ভেতরে আগুন আছে না নাই আবার আমেরিকার বিজ্ঞানীরা গবেষণা শুরু করলো কয়ে আগুন সাগরের ভিতরে তো আগুন পাই না চলে গেল প্রশান্ত মহাসাগরে সবচেয়ে গভীর জায়গার নাম পোয়েটোরিকো তেত্রিশ হাজার ফিট কয় পাইপান পাইপ ঢুকা পাইপ ঢুকাতে শুরু করলো নেভাল একাডেমি থেকে বিশাল জাহাজ এনে পাইপ ঢুকায় আগুন বের করবে পাইপ ঢুকাতে ঢুকাতে তারা পেল আগ্নেয়গিরিরির প্রথমে পেল পাললিক শিলা পাললিক শিলার স্তর রূপান্তরিত শিলার স্তর এরপরে আগ্নেয়গিরিরির শিলার স্তর নেভাল একাডেমির চিফ বলে আরও পাইপ ঢুকা ঢুকাতে ঢুকাতে প্রশান্ত মহাসাগরের মাঝখানে পয়েটোরিকো প্রায় তেত্রিশ হাজার ফিট গভীর ঢুকানোর পরে তারা দেখে না পাইপ যতই ঢুকানো হয় পাইপগুলো গলে গলে পানি হয়ে যায় পাইপগুলো গলে গলে মুহূর্তের মধ্যে হাওয়া হয়ে যায় কোনো পাইপই খুঁজে পাওয়া যায় না সুমান্লা পড়েন তার মানে ভিতরে আগুন আছে না প্রমাণ হলো আগুন আছে এবার জানতে চাইলো আগুনটা কি মানে আগুনটা কেমন পাওয়ার ফুলি এটা দেখতে চাই এবার চিফ বলল প্রুফ পাইপ নিয়ে আসো কি প্রুফ জোরে বলেন ফায়ার প্রুফের পাইপ কি পাইপ জোরে বলেন না ফায়ার প্রুফের পাইপ যেটা ভিতরে ঢুকালে আগুনে গলবে না নেভাল একাডেমি এবার আমেরিকা থেকে আনলো ফায়ারপ্রুফের প্রুফের পাইপ দেখি তো আগুনটা কি মানের কত ডিগ্রি সেলসিয়াসের ঢুকা তেত্রিশ হাজার ফিট শেষ আর ঢুকা রূপান্তরিত শিলা পাললিক শিলা আগ্নেয়গির শিলা এবার ঢুকাচ্ছে যত পাইপ ঢুকায় ফায়ারপ্রুফের প্রুফের পাইপ ফায়ারপ্রুফ প্রুফ চিনেন তো আগুন ধরে না বুলেট প্রুফ বুঝেন প্রধানমন্ত্রী শেখ হাসিনার গাড়িতে গুলি করলে গুলি ঢুকবে না ডোনাল্ড ট্রাম্পের গালিতে গুলি করলে গুলি ঢুকবে না কারণ এটা বুলেট প্রুফ ওই পাইপ যেটা এবার ঢুকালে এটা ফায়ার প্রুফ আগুন ধরবে না আগুনের মধ্যে পাইপটা সারা দিন রেখে দিল পাইপের কিছু হবে না ওই পাইপ যখন ঢুকাতে শুরু করলো ঢুকাতে ঢুকাতে পাললিক শিলা রূপান্তরিত শিলা আগ্নেয়গিরির শিলা এগুলো পার করার পরে যখন ভিতরে পাইপ ঢুকায় দেখতে পেল ফায়ারপ্রুফের প্রুফের পাইপগুলো গলে গলে আগুন হয়ে যায় গলে গলে পানি হয়ে যাচ্ছে হাওয়া হয়ে যাচ্ছে দোয়া হয়ে যাচ্ছে চিল্লায় পড়েন আল্লাহ আকবার তার মানে পৃথিবীর ভেতরে আগুন আছে না নাই আল্লাহ বললেন গোলাম মনে করো না আমি তোমাদেরকে ধরতে পারবো না মাটির নিচে আজাব আছে আছে না মাঝে মাঝে নাই বৃষ্টি দেয় কে শিলাবৃষ্টি দেয় ফসল গুলো থাকে না সব শেষ অ্যাসিড রেইন বৃষ্টি উল্কা বৃষ্টি দিয়ে আল্লাহ শেষ করে দিতে পারেন ঠিক কি না এরপর আল্লাহ বললেন গোলাম পাখির দিকে তাকাও কোন দিকে তাকাবেন যারা আল্লাহরে খুঁজে পায় না তাদেরকে বলবেন পাখির দিকে তাকাও কোন দিকে তাকাও আওয়ালাম ইয়রো এলাত্য়নি ফাও কহুম সফা চিউ মায়া কবিত মায়ুম শিকুহুন্ না ইল্লাউ রহমান ইন্নাহু বিকুল্লিশ ইম্বাসির নাস্তিকগুলো কি আমার পাখিগুলোর দিকে তাকায় না সুভান আল্লাহ এই যে পাখিগুলো থাকে ফাও কহুম সফা তিন পাখিগুলো কেমনি ডানা মেলে উড়ে বেড়ায় এভাবে উড়ে না দেখছেন আবার নামার সময় ডানা গোটায় ডানা ঝাপটায় কেমন করে পাখিগুলো উড়ে শূন্যের মধ্যে পাখিগুলো কেমন করে উড়ন্ত থাকে এই পাখিগুলো রে ধরে রাখলো কে আল্লাহ ধরে রেখেছে কে ওদেরকে শিখা শিখিয়েছে আল্লাহ হাসের বাচ্চাগুলো জন্মের পরে পানিতে নেমে যায় সাঁতার কাটতে শুরু করে দেয় পা নাড়ায় পাখা নাড়ায় কে হাসের বাচ্চারে শিখালো যে এমনি সাঁতার কাটবি কে শিখাইছে গাভীর পেট থেকে বাসুর বের হয় দাঁড়ানোর পরেই মায়ের ওই গাভীর ওলানের মধ্যে ঢু মারে কি মারে না কে ওরে বললো এদিকে গুতা মারলে তো রিজিক বের হবে সুমন আল্লাহ না আল্লাহ বললেন পাখির দিকে তাও তাকাও আওয়ালা মিয়ারাও ইলাত তৈর কারণ পাখির মধ্যে নিদর্শন আছে না নাই পাখি নিয়ে গবেষণা করলে পাখির রব আল্লাহরে খুঁজে পাওয়া যাবে ঠিকই না এজন্য কোরআনের অনেক জায়গায় আল্লাহ পাখির কথা বললেন ওয়া আরসাল আলাইহিম তাইরান আবাবিল আবারে কাবা ভাঙতে লে patha babil দাও খোদা দাদা আমায়া বা রমরদাজ দিল সুবহানাল্লাহ বলেন সুবহানাল্লাহ আবাবিল পাখি দিয়ে আল্লাহ আবরাহার শেষ করলেন ঠিক কি না এরপরে سيدنا সুলাইমান আলাইহিস একটা পাখি ছিল নাম কি? হুদহুদ। হুদহুদ। ওয়া তাফাক্কাদাত ত্বাইরা ফাকালা মা লি লা আরাল হুদহুদ পাখি কই ওটার জুমিং পাওয়ার এত বেশি ছিল পাখিটার চোখে سيدنا সুলাইমানের সিংহাসনও চড়তো পাখিটাও চড়তো আর কত হাজার ফিট নিচে সুমিষ্ট পানি আছে এত উপর থেকে ওটা দেখে দেখে বলে দিতে পারতো কোন সুবহানাল্লাহ। আবার জান্নাতে যখন যাবেন আপনাদেরকে ভুনা পাখির গোশত খাওয়াবে কে? আল্লাহ। খাবেন? হ্যাবেন না? ওয়া লাহে আমি তই এমন চমৎকার পাখির ভুনাগোস্ত আল্লাহ খাওয়াবে তোমাদের আত্মা ঠান্ডা হয়ে যাবে সোয়ান আল্লাহ পাখির ভুনাগোস্ত দুনিয়াতে খাইছেন দুনিয়ার ভুনাগোস্তের মতো নাকি জান্নাতের ভুনা ওই যে ভুনাগোস্তের কথা শুনে জি পানি আসছে অনেকের কত পাখির কথা আল্লাহ কোরআনে বললেন আল্লাহ বললেন আওয়ালাম ইয়ারো ইলা তইর ডোনট তে সি টু দ্য বার্ডস পাখির দিকে কি তারা তাকায় না কি করে পাখিগুলো উড়ে পাখির মধ্যে তো আমি নিদর্শন রেখেছি এই পৃথিবীর সবচেয়ে ছোট্ট পাখিটার নাম হচ্ছে হামিং বার্ড নাম শুনছেন নর্থ আমেরিকাতে পাওয়া যায় এটা যখন প্রাপ্ত বয়স্ক হয় তখনই এটার সাইজ হয় মাত্র তিন ইঞ্চি কয় ইঞ্চি তিন ইঞ্চি পৃথিবীর সবচেয়ে ছোট পাখি পৃথিবীর সবচেয়ে ছোট পাখি পৃথিবীর সব পাখিগুলো সামনের দিকে উড়ে এই পাখি সামনে উড়ে অ্যাট দ্য সেম টাইম পেছনে উড়ে কোনো পাখি এমনি উঠতেছে আবার পিছনে উঠতে দেখছেন এ হামিংবার্ড সামনে উড়ে পেছনে উড়ে এই পাখিটা প্রতি সেকেন্ডে ডানা ঝাপটায় আশি বার কয় বার আপনি কয়বার হাত মারাইতে পারবেন এক সেকেন্ডে হ্যাঁ জোরে মারলা তো পাঁচটা কিন্তু এই পাখি মারে আশিটা পড়েন এরকম হাজার হাজার পাখি বানিয়েছে কে আলপিন সুইফট সাউথ ইউরোপে একটা পাখি আছে এই পাখিটা শূন্যে উড়ন্ত অবস্থায় থাকে টানা আট মাস কয় মাস আট মাস আট মাসে মেঘের আপ থেকে পানি খায় পোকামাকড় ধরে খায় উড়ন্ত অবস্থায় করে আট মাসে একবার নামে নেমে আবার উড়াল দিলে আবার আট মাস কইবেন না আছে জিওগ্রাফিক্যাল চ্যানেল দেখে না এগুলো দেখলে কপাল ঘষে ঘষে দিতে মন চাইবে কারে এই হোমাবার্ড উড়ন্ত অবস্থায় ডিম পড়ে ওই ডিম জামিনে পড়ার আগেই শূন্যে থাকতেই ফুটে বাচ্চা বের হয়ে ওই বাচ্চা উড়াল দিতে শুরু করে দেয় সুবাহ সুবহানাল্লাহ

বিমান বানিয়েছে উইল রাইট অর উইল রাইট উনিশশো তিন সালে আমেরিকান নাগরিক পাখি নিয়ে গবেষণা করে আমগো সময় নাই আমরা তো ও শেফালি জর্দামে শালি তোকে দেখে গাই রিমিক্স কাওয়ালি আসে না নাই আমরা দুম্মা চলে দুম আমরা ক্রিকেট খেলা দেখি ছোট্ট একটা বল এই বলের পিছনে সবাই ছুটি আর ইহুদিরা গোটা পৃথিবীটারে বল বানিয়ে ওইটা নিয়ে খেলে ঠিক না পাখি আর বিমান একরকম চলে এটা আবিষ্কার করলে দুই ভাই পাখি নিয়ে গবেষণা করলো দুই ভাই যে কোরআন পাখির কথা বললেন আমরা করতে পারি নাই ওই দুই ভাই আমরা মদ আর নারী নিয়ে ব্যস্ত ঠিক না ওই দুই ভাই গবেষণা শুরু করলো পাহাড়ে শুয়ে শুয়ে পাখির ছবি আঁকে পাখিটা কেমনে টেক অফ করে কেমনে ফ্লাই করে কেমনে ল্যান্ড করে গবেষণা শুরু হয়ে গেল করতে করতে বানিয়ে ফেললো প্লেন সেম পাখি যেমনি উড়ে বিমানও তেমনি উড়ে বানিয়ে ফেললো কিন্তু এখনকার বিমানের মতো না ঢাকনা নাই কিচ্ছু নাই ইঞ্জিন একটা নিয়ে উড়ে আবার ধপাস করে পড়ে ওরে আবার ধপাস করে পড়ে আবার ওরে আবার ধপাস করে পড়ে হঠাৎ এমন একটা বিমান বানালো এটা আর পরে না খালি উড়ে সুবাহান আল্লাহ এতদিন মানুষের স্বপ্ন ছিল হায় রে পাখি উড়ে আমরাও যদি উঠতে পারতাম এবার মানুষের স্বপ্ন পূরণ হলো মানুষ এখন উড়ে আজকে আমি নিজে উঠছি ঠিক না আপনারা যখন হজে যাবেন আপনারা উড়বেন তারা আমেরিকা থেকে চলে গেল ফ্রান্সে আমেরিকায় বিমানের খাওয়া নাই তখন আমেরিকা অনেক গরিব ছিল ফ্রান্সের এক প্রিন্স অনেক টাকা ডোনেট করলো তারা প্রথম কমার্শিয়াল প্লেন ফ্রান্সের এক সিটি থেকে আরেক এক সিটিতে নামালো শুরু হলো মানুষের উড়ার স্বপ্ন এরপরে মানুষ বিমান বানায় ফাইটার জেট বানায় ড্রোন হামলা করে মিসাইল হামলা করে পাইলট ছাড়া রোবট দিয়ে বিমান চালায় বোম সুপারসনিক বানায় আগে ছিল কনকর্ড সবচেয়ে দ্য ফাস্টেস্ট প্যাসেঞ্জার প্লেন সবচেয়ে দ্রুতগামী যাত্রীবাহী বিমান আর বর্তমানে পৃথিবীর সবচেয়ে দ্রুতগামী যাত্রীবাহী বিমানের নাম হচ্ছে বোম সুপারসনিক ডবল ডেকের বিমান শুরু হলো রা সাথে আছে এ থ্রি এইট জিরো বোয়িং পৃথিবীর সবচেয়ে বড় সাইজের বিমান পাঁচশো পঁচিশ জন লোক নিয়ে এটা সৈন্যে উড়াল দেয় সুবানুল আসতে বলিলেন পাঁচশো পঁচিশ জন মানুষের দুই তিনটা করে লাগেজ আছে না নাই বিমানের ওজন আছে না নাই এই ছয় সজনের খাবার আছে না নাই এগুলো নিয়ে শূন্যে উড়াল দেয় পাখির মধ্যে নিদর্শন রেখেছে কে আগে ছিল প্রত্যেক দেশের সেনাবাহিনী আর ছিল নৌবাহিনী বিমান আবিষ্কারের পরে শুরু হলো এয়ার ফোর্স বিমান বাহিনী ঠিক কিনা এখন যুদ্ধ আর জমিনে করে না পানিতে করে না উপর থেকে এক বোমা মারে আমেরিকা জাপানের হিউসিমা নাগাসাকিতে লিটল বয় ফ্যাটম্যান মাইরা দিল পুরা জাপান শেষ জাপান পুইটা ছাড়খার হয়ে গিয়েছে শুধু জাপানের ওই এলাকাই শেষ হয় নাই ওই এলাকা থেকে যত লোক এরপরে জন্মগ্রহণ করেছে সব বিকলাঙ্গ কারো হাত নাই কারো পা নাই এই অ্যাটমিক রেডিয়েশনের পাওয়ার চিল্লায় বললেন ঠিক না সে আল্লাহ বললেন গোলাম ও শিক্ষাবিদ নাস্তিকেরা তোমরা কি পাখির দিকে তাকাও না আমি আল্লাহ পাখির মধ্যে এমন নিদর্শন রেখেছি পাখির দিকে নজর করো পাখির রব আল্লাহ রে খুঁজে পাবা ঠিক না এরপর সুরাটা আল্লাহ শেষ করলেন কুল আর তুম ইন বা হামা হুকুম উকৌ রং বিমা ইম্মা বলো দেখি সবে শুকাইয়া যদি যায় এই পৃথিবীর পানি তাহলে হেথায় তট তটনির ধারা কে দিবে সবারে আনি একদিন যদি টিউবওয়েল চাপার পরে পানি না পাও মোটর ছাড়ার পরে দেখো পানি বেরোয় না টিউবওয়েল চাপতেছো পানি নামে না তুম করে পানি দিব কে ডোনাল্ড ট্রাম্প নাকি নাকি আপনাকে গো এমপি দিতে পারবে পানির মালিক কে এজন্য পানি কার কাছে চাবেন নাকি মেঘের কাছে যাবেন নাকি ইসরাফিলের কাছে চাবেন নাকি মিকাইলের কাছে নাকি ইন্দ্রের কাছে হিন্দুরা পানি চায় ইন্দ্রের কাছে ইন্দ্র দেবতা আছে না নাই ওরা মনে করে ইন্দ্র দেবতা পানি দেয় আবার আমরা বৈশাখীর কাছে চাই কি চাই না বৈশাখী মেঘের কাছে আমি আমি চাই তো বৈশাখীর কাছে চাবি কেন বৈশাখীর কাছে চাওয়া যাবে না ইন্দ্রের কাছে চাওয়া যাবে না মেঘের কাছে চাওয়া যাবে না চাইতে হবে কার কাছে একজনী আমাদেরকে বৃষ্টি দিতে পারেন একজনী আমাদেরকে বিশুদ্ধ পানি সরবরাহ করতে পারেন তিনি কে আল্লাহ মেঘ দে পানি দে ছায়া দে রে তুই আল্লাহ মেঘ পড়েন আল্লাহ মেঘ দে পানি দে ছায়া দে রে তুই আল্লাহ মেঘ কে দিতে পারে আল্লাহ কে দিতে পারে সে আল্লাহ বললেন গোলাম আমি মিষ্টি পানি দেই আবার আমি লব রক্ত পানি দেই মারজল বাহারাইনিয়াল তাকেয়া বাইনা হোমা বারোজা হোল্লায় ব গাইয়া ইয়া লা এইদিকে লোনা পানি এইদিকে মিঠা পানি একটা একটার সাথে মিশে মাঝখানে ব্যারিকেড দিল কে এই পানিটা টেম্পারেচার কম এটার টেম্পারেচার বেশি এটার সল্টের ডেনসিটি কম এটার ডেনসিটি বেশি এটার কালার এক রকম এটার কালার আর রকম মিশে না বিমান থেকে আপনি দেখবেন অথবা দৌলতিয়া ফেরিঘাটে যান বাংলাদেশেও দেখা যায় পদ্মারে এই পানি একরকম এই পাশে আরেক রকম এটার সাথে আরেকটা মিশে আমি মিশরে দেখেছি নীলনদের পানি সি ভূমধ্য সাগরের সাথে মিলে একই সাথে সাগর বয়ে যায় কিন্তু মাঝখানে ব্যারিকেড দিয়েছে কে আরো জোরে কে আবার আল্লাহ বলেন যে আল্লা মিন আলমাই ইন হাই আফ আলাই দুনিয়ার সব রে আমি পানি থেকে বানিয়েছি সব প্রাণী হয়েছে পানি থেকে সোমান আল্লাহ বিজ্ঞানীরাও তাই বলে ওরা বলে পানি থেকে পৃথিবীর প্রথম প্রাণ অ্যামিবা ইটস এ ভেরি স্মল ইউনি সেলুলার অর্গানিজম ইন দ্য ওয়ার্ল্ড এক কণা শৈবালের মতো জীবকণা এটা নাকি পানি থেকে আসছে অ্যামিবা ছোট্ট তারপরে এসেছে জুপ প্লাংটন ফাইটো প্লাংটন ব্যাকটেরিয়া প্লাংটন এভাবে বিভিন্ন গুলো ডেভেলপ করেছে দেড় হাজার বছর আগে আল্লাহ কোরআনে বলেছেন সব প্রাণগুলো পানি থেকে বানালাম বিজ্ঞানীদের এখন গবেষণা পানি থেকে নাকি সব হয়েছে সবান আল্লাহ আবার আল্লাহ বললেন আন্না স্বনাল মা সব যেখানে যতটুকু পানি দেওয়ার দরকার আমি দিয়েছি কলা গাছের মধ্যে কূপ মেরে দেখবেন পানি আছে না নাই এলাকে তো কলাগাছ নাই না আছে কূপ নি হ্যাঁ মানষের গায়ে মেরেন না আবার কলা গাছে মারেন কলা গাছে মারলে দেখবেন পানি বের হয় এই পানিটা দিল কে আবার খেজুর গাছের মাথার মধ্যে শীতকালে কেটে দিলে পানি আছে না নাই রাস্তার এই পাশে খেজুর গাছ কেটে দিলে পানি পড়ে একই রকম দেখতে এই পাশে নারকেল গাছ ওইটার মাথায় কাটলে পানি পড়ে নাকি সুবহানাল্লাহ কতম সানা এক রকম গেন্ডারি ইক্ষু আর বাসের কোনসি গ্যান্ডারির মতো ঠিক কিনা ইখু গুলো মিলের মধ্যে ঢুকালে সুগার বের হয় চিনি বের হয় রস বের হয় বাংলাদেশের সব বাস গাছগুলো কেটে যদি ইক্ষু মিলে দেন এক ফোটা রস বের হবে নাকি আল্লাহ বললেন আন্না সবাব নালমা আসবা যেখানে যতটুকু পানি দরকার দিয়ে দিলাম তরমুজে যতটুকু পানি বেলের ভেতরে ততটুকু নাই ক্ষীরার ভেতরে যতটুকু পানি দিলাম আপেলের ভেতরে তত রস নাই আপেলে যতটুকু রস আছে ডাবের ভেতরে তত নাই আরো বেশি আছে সুভার আল্লাহ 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 আল্লাহ